ইমাম খতিবদের দ্বীনি দায়িত্ব স্বাধীনভাবে পালন এবং সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে যথাযথ মর্যাদা সমুন্নত রাখার লক্ষ্যে ৭ দফা দাবিতে ইমাম খতিব জাতীয় সম্মেলন ২০২৫। ইমাম খতিব জাতীয় সম্মেলনের দাবিসমূহ। ১. রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামী শরিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং ভিন্ন ধর্মাবলম্বীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে। ২. রাষ্ট্রের জনকল্যাণ ও সেবামূলক কার্যক্রমে ইমাম খতিবদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এজন্য প্রতিটি জেলা, উপজেলা ও থানা পর্যায়ে আইন শৃঙ্খলা কমিটি, গ্রাম আদালত, দুর্যোগ প্রতিরোধ এবং ইউনিয়ন ভিত্তিক সেবামূলক কার্যক্রমে ইমাম খতিবদের সম্পৃক্ত করতে হবে। ৩. দেশের সকল মসজিদ ইমাম, খতিব, মুয়াজ্জিন ও খাদেমের জন্য সার্ভিস রুলস প্রণয়ন করতে হবে এবং মসজিদ কমিটিতে ইমাম খতিবদের সম্মানজনক অবস্থান নিশ্চিত করতে হবে। ৪. মসজিদ মাদ্রাসার বিদ্যুৎ ও পানি বিল মওকুফ করতে হবে। ৫. দাওরায়ে হাদিস সনদপ্রাপ্ত আলেমগণকেও সরকারি মসজিদের ইমাম খতিব, স্কুল, কলেজের ধর্মীয় শিক্ষক ও কাজী পদে নিয়োগ প্রদান করতে হবে। পাশাপাশি জাতীয় শিক্ষা কমিশন এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এর পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটিতে বিশেষজ্ঞ আলেম ও ইমাম খতিবদের সম্পৃক্ত করতে হবে। ৬. ওয়াকফ সম্পত্তির অপব্যবহার রোধে বিশেষজ্ঞ মুফতি ও ইমাম খতিবদের সমন্বয়ে কমিটি গঠন করে প্রচলিত ওয়াকফ প্রশাসন আইনকে ইসলামী শরিয়ার আলোকে যুগোপযোগী করতে হবে। ৭. উপযুক্ত প্রমাণ ও তদন্ত ছাড়া ইমাম, খতিব, মুয়াজ্জিন ও কোনো আলেমকে গ্রেফতার বা হয়রানি করা যাবে না।